Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। অ্যাকচুয়ালি পাস্ট কিছুদিন ধরে আমি ভিডিও দিই না, কজ হচ্ছে গিয়ে আমার এসএসসি এক্সাম ছিল। হয়তো তোমরা স্পেসিফিক কেউ জানো, আবার হয়তো কেউ কেউ জানো না, সো আমি বলে দিচ্ছি। লাইক অনেকে কমেন্টও করেছো, আপু আর ভিডিও দাও না কেন, তুমি কি আর ভিডিও দিবা না? আরে ধুর, আমি তো একটু জাস্ট গ্যাপে গিয়েছিলাম। ওকে, সো এখন থেকে I will try to release regular video and don't worry. আর তোমরা অনেকজন চেয়েছিলে যে একটা ভিমিন ভিডিও আপলোড দিই, একটা Vmin love story upload দিই। সো আমি ভাবলাম যে তাহলে প্রথম ভিডিওটা কামব্যাক হিসেবে একটা ভিমিন ভিডিও আপলোড দেওয়া যাক। Okay, so let's get started. এটা হলো তেয়াং, ল অ্যান্ড ফ্রেম কোম্পানির একমাত্র প্রেসিডেন্ট, সবচেয়ে হ্যান্ডসাম, রুড আর কোল্ড একজন president. Law and frame company কোরিয়ার একমাত্র সাকসিড কোম্পানি। মানুষ ভালোবাসার পিছে ছুটে, আর কিম তেয়াং সাকসেসের পিছে। যাই হোক, ফাইলগুলো আপলোড দিতে বলেছিলাম, হয়ে গেছে স্যার? ফিউ মিনিটস পর হয়ে যাবে। Okay, great job. All I need is success. Yes sir, I understand. You must be. এবার কাজে যাও। তেয়াং অনেক রুড, ও কারো কথা শোনে না, নিজেকে ছাড়া অন্য কাউকে বিশ্বাস করে না। ভালোবাসা বলতে তার মধ্যে কোনো ফিলিংস নেই। আর অন্যদিকে, ওহো জিমিন, আমি তোমাকে কতবার বলেছি এটা এইভাবে হবে না, তুমি এটা নাক বেশি মোটা এঁকে ফেলেছো। নাক মোটা কোথায়? আমি তো দেখছি না, নাক তো ঠিকই আছে। ওফো জিমিন, আমি তোমার অ্যাসিস্ট্যান্ট আর আমি বুঝবো না? এক্সকিউজ মি মিস সুগা, আমি জানি আমি কি আঁকছি, don't interrupt me. এটা হলো জিমিন, একজন ছোটোখাটো আর্টিস্ট। ওর মনে যা আসে আর যা ছবি দেখে সে হুবহু তা আঁকতে পারে। তার সবচেয়ে বড় ড্রিম হলো ল অ্যান্ড ফিল্ম কোম্পানির একমাত্র প্রেসিডেন্ট কিম তেয়াংকে তার আর্ট দিয়ে ইমপ্রেস করার। সুগা, এমন ছবি আঁকবো না যে প্রেসিডেন্ট কিম তেয়াং একদম ইমপ্রেস হয়ে আমাকে প্রমোট করে দিবে। হুম, একদম মনে প্রমোশন হয়ে যাবে তোমার। ধর, কি যে বলো না। কি বললাম? যা সত্যি তাই বললাম। তুমি তো 6 বছর ধরে ওনার উপর ক্রাশ খেয়ে বসে আছো, উনি কি এটা জানে? না, কখনো নোটিসও করেনি। তোমার কি মনে হয় এবার করবে? আমি কি আর জানি, দেখা যাক কি হয়। হঠাৎ করে জিমিনকে পেছন থেকে এসে কে যেন একটা টোকা দেয়।
তুই তুই এখানে কি করিস? আরে আমি তো এমনি। জাংকুক, তোকে না কতবার না করেছি আমার কাজের জায়গায় আসবি না? আরে তুই তো সিরিয়াস হয়ে যাচ্ছিস, আমি তো জাস্ট তোকে দেখতে, I mean তোর যদি কিছু লাগে এই জন্য আসি। হ্যাঁ তো কিছু লাগলে আমি তোকে কল করব। হ্যাঁ ঠিক আছে আমি। অ্যান্ড বাই the way, তুই সব আদিক্ষেতা আর ঢং কোথা থেকে শিখলি? যেদিন তোকে প্রথম দেখেছি। কি? না মানে ওই আর কি, এসব ঢং না, আমি জাস্ট একটু কেয়ার করছিলাম। হয়েছে হয়েছে, যা যা, ডিস্টার্ব করিস না আমার কাজে। কি রে, দেখিসই তো ও তোকে ইগনোর করে, স্টিল ওর পিছে পিছে কেন ঘুরিস? তুই বুঝবি না সুগা, সেই কলেজ থেকে ওকে আমি পছন্দ করি, যখন প্রথম এসে আমার পাশে বসেছিল তখন থেকে ওকে আমার অনেক ভালো লাগে, ভালোবেসে ফেলেছি ওকে অনেকটা। জাংকুক জিমিনকে আসলে অনেক মনে ধরে ফেলেছে, সে তাকে কখনো ভুলতে পারবে না। হ্যাঁ তোরও দোষ আছে, তুই যা গিয়ে ওকে বলে দে, তুই তো বলছিস না, একা একা মরছিস। আমি শোন জাংকুক, তোকে একটা পরামর্শ দিই, হয় বলে দে যে তুই ওকে ভালোবাসিস, নয়তো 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 দূরে সরে যা। সুগা, আমার পেন ব্রাশটা দিয়ে যাও। জিমিন ডাকছে, এই চলি, বুঝলি তো আমার কথা, মনে থাকে যেন। ভুলে যাব কখনো না। যাই হোক, এবার আমাদের কোম্পানি একটা বড়সড় সাকসেস অ্যাচিভ করতে যাচ্ছে, আর এটা হাতছাড়া করা যাবে না, আমাদের আরও হার্ডওয়ার্ক করতে হবে। ওহো স্যার, রাখুন আপনার হার্ডওয়ার্ক, একবার বাইরে তাকিয়ে দেখেন কি সুন্দর বৃষ্টি পড়ছে, ওয়েদারটা কি সুন্দর আর অ্যাস্থেটিক। এই বাজে ওয়েদারটা আমার একদমই পছন্দ না। স্যার আপনি কি বুঝবেন কি রোম্যান্টিক একটা ওয়েদার, এই টাইমে আমি আমার গার্লফ্রেন্ডের সাথে ঘুরতে গেলে কতই না ভালো হবে। বাই the way sir, আপনার মনেও রোম্যান্টিক ফিলিং হচ্ছে না এখন? তোমাকে না 100 বার না করেছি আমার সাথে এসব কথা বলতে আসবে না, আমার এসব জাস্ট বিরক্ত লাগে, কোনো রোম্যান্স আমার মধ্যে নেই, বুঝতে পেরেছো? আমার শুধুমাত্র সাকসেস লাগবে। স্যার, এতদিনও আপনার সেক্রেটারি হয়ে আমি কিছু বুঝতে পারলাম না আপনাকে। ওকে থাকেন, আমি যাই আমার গার্লফ্রেন্ডের সাথে একটু টাইম দিয়ে আসি। Take care sir, good night. ওহো, এই বৃষ্টিও এখন শুরু হতে হলো, সুগাও তো বাসায় চলে গেছে, এখন আমি কিভাবে যাব? হ্যাঁ, এখানে তো কোনো ট্যাক্সিও নেই যে যাবো আমি। কি করা যায়, কি করা যায়? জাংকুককে কল দেবো? না না, এসব আতিথ্যতার দরকার নেই এখন।
কি করি আমি এখন, কি করি? বাসাও তো দূরে, হাঁটা ছাড়া উপায়ই নেই এখন। জিমিন ছাতা খুলল আর হাঁটা দিল বাড়ির পথে। হঠাৎ একটা গাড়ি জিমিনকে ধাক্কা দিতে লাগলো। আরে আরে আরে, কি সমস্যা, ড্রিঙ্ক করে গাড়ি চালান নাকি? জিমিন গাড়ির জানালার মধ্যে একটু নক করে। ও হ্যালো মিস্টার। গাড়ির জানালাটা খুলতেই।